তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Shiuli_ Simple Life Vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো দেখো বন্ধুরা, এই ব্লগটা ব্লগ ভিডিওটা আমার কিন্তু করা ছিল অনেক দিন আগেকার। কী বলো তো, এটা পৌষ পার্বণের ভিডিও দেবো দেবো করে তোমাদের সাথে শেয়ার করবো বলে কিছুতেই আর করা হয়নি। তো ভাবলাম তো অনেক লেট করে ফেলেছি, এবছরের ভিডিও এবছরের মধ্যে দিয়ে দিই, পরের বছরই বা কেন দেবো বলো। তো যাই হোক, এখানে এই জন্যই এখানে সব পরিষ্কার মানে সব এ করা হচ্ছিলো, মানে মা সব গুছিয়ে দিচ্ছিলো। তারপরে আমি সব দেখো এখানে আলপনা দিয়েছি নিজের হাতে, আমি তো নিজেই দিই আলপনাটা বাড়িতে। তো দেখো আমি কেমন আলপনা দিয়েছি। তো আমাদের তিনটে মোট রুম, তো সব রুমের মধ্যেই দিয়েছি যেরকম পেরেছি। এমন তো দিতেই হয়, তাই না বলো? বছরে একবার এটা করতেই হয়, আর ভালোও লাগে। সারাদিন ধরে মানে সকাল থেকে এখন আজকে আমার খাওয়াও হয়নি সত্যি কথা, মানে এই আলপনা দিয়ে তারপর সব কাজ বাজ কমপ্লিট করে তারপর ভাবছি মানে খাবো। আর এখানে দেখো উপরের ঘরে যাচ্ছি, তোমার সাথে শেয়ার করবো উপরের ঘরটাও কেমন করে আলপনাটা দিয়েছি। এই দেখো আমি নিজে হাতে এরম দিয়েছি। আর আমি কী বলতো, আলপনা দিই যখন না, আমি কোনো ভিডিও মানে কিছু দেখে দিই না, কী বলতো আমার মনের মধ্যে যেরকম আসে আমি তেমনভাবেই আলপনাটা করি। করতে করতে আপনি মানে একটা ডিজাইন চলে আসে মনের মধ্যে। যেরকম হাতে মেহেন্দি করলে কখনো আমি বই দেখে বা ভিডিও দেখে করি না, আমি নিজের মনের মতো করে করি, মানে নিজে যেরকম মনের মধ্যে আসে সেরকম সেরকমভাবেই এঁকে দিই আর কি। তো দেখো এখানে আজকে পূজা করা হয়েছে মা লক্ষ্মীকে, মানে বাড়িতে যে সব আছে দেবদেবীরা, তো ওনাদের তো পূজা করতেই হবে, তাই না বলো? তো ওখানে পূজা পূজা কমপ্লিট হয়ে গেছে, এখানে আলপনাও কমপ্লিট হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তখন এসেছে ঠাকুরমশাই। এই পূজাটা সন্ধ্যাবেলায় করার নিয়ম, কিন্তু হচ্ছে সামনের বছরে মনে হচ্ছে একটু বেলাবেলি হয়েছিল, কিন্তু এবছর অনেকটা লেট হয়ে গেছে। মা ওদিকে পিঠে করছে, আর আমি আর বাবা আর বড় মা আছে এখানে, আর আমার পুচু আছে। এখানে এসেছি, মানে উঠানের মধ্যেই তো পূজাটা হয়, তাই না বলো? সবার বাড়িতেই হয় এই পূজাটা। তো যাই হোক, এখানে দেখো ঠাকুরমশাই পূজা করতে বসেছে, বড় মা ধূপটা জ্বেলে দিচ্ছে, আমিও দাঁড়িয়ে আছি দূরের দিকে, আর বাবুটাও আছে। আমার বাবু শোনা আবার ঝাঁঝর বাজাবে জানো তো। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর তোমাদের বাড়িতে, হ্যাঁ আমি তো ভিডিওটা লেট করে দিচ্ছি, মানে কি বলবো, কাকে যে কারা কি পিঠে খেয়েছো সেই কথাটাও বলতে পারছি না, কারণ এই ভিডিওটা এতটাই লেট হয়ে গেছে, মানে অসম্ভব দেরি হয়ে গেছে। তো করা ছিল, ভাবলাম তোমার সাথে শেয়ার করা করা যেতেই পারে, তাই না বলো বন্ধুরা? ওটা ওখানে দেখো বাবাও এটা সেটা টুকটাক সব ধরে ধরে দিচ্ছে, আর লাইটটা একটু দূরে ছিল না, সেই জন্য ভালো করে বোঝাতে পারছি না, মানে অনেকটা দূরে লাইট হয়ে গেছে, সেই জন্য ভালো করে দেখাও যাচ্ছে না। তো যাই হোক, এখানে অবশেষে পূজাটা স্টার্ট হয়েছে, মানে শুরু করা হয়েছে।
তারপরে এই দেখো আমার বাবু কিরকম ঝাঁঝর বাজাচ্ছে দেখতে পাচ্ছ, খুব ভালো ঝাঁঝর বাজাচ্ছে। ও কিন্তু লজ্জাও পাচ্ছে মাঝে মাঝে। আর মাকে মানে যেখানে মানে আমি থাকলে তো আমি ও থাকবে না, আর থাকবে না কিছুতেই। তো যাই হোক, এখানে দেখো প্রতি বছরের মতন এবছরও পূজাটা শুরু হয়ে গেল। যাই হোক, এটা করতে হয়, সবার বাড়িতেই হয় পৌষ পার্বণের পূজা, অনেক বাড়িতেই হয়। তো পূজা টুজা হয়ে গেলে তারপরে হচ্ছে মায়ের কাছে যাব, মা কী সব পিঠে বানাচ্ছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব, ইচ্ছা তো আছেই। আর এখানে দেখো আমার মানে কপাল যা হয় আর কি হয় বলো, আমার পুচুটাকে আবার এটা ইনহেলারটা দিতে হয়, প্রত্যেকদিন দিতে হয় এই ইনহেলারটা, মানে দুটো আছে, একটা কাশি হলে দিতে হয়, একটা হচ্ছে নর্মালি কিছু না হলেও দিতে হয়। তো এই দিলাম, জানি না কবে এর থেকে মুক্তি পাবো, সত্যি খুব চিন্তা হয় আমার বাবুটাকে নিয়ে, এত চিন্তা হয় কি বলবো। আর এখানে দেখো মা এখন বাজে বারোটার বেশি, আমাদের কিন্তু এত লেট হয়ে গেছে বছর না বন্ধুরা পিঠে বানাতে। মা এখনও দেখো পিঠে বানাচ্ছে, আর এখন বাজে পুরো বারোটা সাড়ে বারোটার মতন বাজে, এখনও মা পিঠে বানাচ্ছে। মাকে বললাম আমি, আমার খাওয়া হয়ে গিয়েছিলো, মাকে বললাম আমি এবার শুয়ে পড়বো, তুমি আর কতটা করবে করো, করে আর শুয়ে পড়ো বলে মাও চলে গেছিলো। তো তারপর দেখো বন্ধুরা এখানে সকালবেলা ঘুম থেকে উঠেছি, তোমার সাথে কিছু তো তেমন একটা শেয়ার করা হয়নি, এটা পরের দিনের ছিল। ভাবলাম দুটো ভিডিও মানে দুদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো সে এখানে দেখো আমাদের ভাজা পিঠা হয়েছে, আর এটা হচ্ছে সরু মানে সরু চাকলি, আর এটা হচ্ছে আজকে পিঠা। এটা আমরা এটা এরকমই বলি, আজকে পিঠাই বলি, মানে যেটা হয় না সে মাটির কড়াইতে করে করতে হয়। আর এটা হচ্ছে পরের দিনকে আমাদের তোমার হচ্ছে পৌষ পার্বণের পরের দিনকে যে মা মনসার পূজা করা হয়, আক্ষিণের পূজা, ওটাই করা হচ্ছিলো। আর মেঘলা মেঘলা ওয়েদার ভালো লাগে না আমার একদম, মেঘলা ওয়েদার। তো এখানে দেখো বাবুসোনাটাও ঝাঁঝর বাজাচ্ছে। আর আমাদের আমার বাবুসোনার জন্য একটু মানসিক করেছিলাম, কারণ ওর একটু ঠান্ডা লেগে গেছিলো। আর আমার এই বাবা হরি মা মনসা আমার এত জাগ্রত না, আমার সোনা বাবার কিছু হলে আমি অনেকটাই মানে খুব ভেঙে পড়ি। আর এই মা মা মনসা বাবা হরিকেই মন থেকে সত্যি ডাকলে ওরা না সত্যিই বলছে আমার বাবুটাকে সুস্থ করে তোলে তাড়াতাড়ি। তো যাই হোক, আমাদের মানে খুবই জাগ্রত মা আর বাবা হরি। তো যাই হোক, এখানে বাতাসাটা একটু ছড়িয়ে দেওয়া হলো। বাড়িতে তেমন একটা লোক নেই, কাকিমা, বড় মা, আমার শাশুড়ি মা আছে, আর সবাইকে ডাকা হয়েছিল, তারা আর আসেনি কাজের জন্য। যাই হোক, সন্ধ্যাবেলা হলে হয়তো আসতো, এখন আর আসেনি। তো এখানে দেখো ঠাকুরমশাই পূজা করে নিজের হাতে হরিলুটটা দিয়ে দিল। আমি চেয়েছিলাম যে ঠাকুরমশাই দিই, আমার বাবুটাকে ভেবেছিলাম দেওয়াবো, কিন্তু ওকে আর স্নান করানো হয়নি। অনেকটাই সকালবেলা ঠাকুরমশাই পূজা করতে চায়। এখানে দেখো পূজা করার পর শান্তি জলটা সবার মাথায় দিয়ে দিচ্ছে, এটা তো দেওয়া উচিত তাই না বলো? তো যাই হোক, ঠাকুরমশাইটা আমাদের খুবই ভালো সত্যি কথা। আর এখানে দেখো আজকে তো আখিনের বাজার, তাই হচ্ছে চিকেন কষা, নর্মালি আজকে ভাত হয়েছে, কারণ বাড়িতে সব লোকজন নেই, বাড়িতে সদস্যরা নেই, কারণ হচ্ছে বরমশাই গেছে, বেরিয়েছে ফিস্টিতে, তারপরে ভাইও গেছে ফিস্ট করতে, তাহলে বাড়িতে আর কি আছে বলো। এই যে বাড়িতে লোকজন তেমন তো নেই, তাই এখানে হচ্ছে আমি ওখানে বেড়ে নিয়েছি খাবারটা। আর দুপুরে চিকেন কষা আর বেগুন ভাজা, স্যালাড আর লেবু কাটা হয়েছিল, আর কিছু না, সাদা ভাত হয়েছে নর্মালি। হয়তো ফ্রাইড রাইস বা বিরিয়ানি বানাতাম, কিন্তু বাড়িতে যদি তেমন লোক না থাকে ভালো লাগবে বলো তো, সেই জন্য এরকম নর্মালি ভাত হয়েছে। আর এরকম সরু চালের ভাত, মানে এরকম ভাত গরম গরম ভালো, মানে চিকেন কষা দিয়ে আমার খেতে দুর্দান্ত লাগে। তো যাই হোক, আজকের লাঞ্চটা এখানেই, আর আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা, বাই বাই।